আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025-এর গণিত প্রশ্নটি কেমন হবে তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো আমরা প্রশ্নটিকে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নটি হচ্ছে বার্ষিক পরীক্ষা 2025-এর সপ্তম শ্রেণীর গণিত প্রশ্ন। এই প্রশ্নের জন্য তোমাদেরকে পূর্ণমান দেওয়া হয়েছে 70, বাকি 30 নম্বর হচ্ছে বহুনির্বাচনী প্রশ্নের জন্য। আমি তোমাদেরকে এই ভিডিওর পরবর্তী ভিডিওটিতে বহুনির্বাচনী প্রশ্নগুলো উত্তর সহ দেখিয়ে দিব। চলো তাহলে আমরা প্রশ্নটিকে দেখে নিই। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে বলা হয়েছে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে আমাদেরকে ক বিভাগ দেওয়া হয়েছে। ক বিভাগে হচ্ছে পাটিগণিত। 1 নম্বরে এখানে বলা হয়েছে 160 মিটার দীর্ঘ ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার। এখন এই উদ্দীপক অনুসারে তোমাদেরকে 3টি প্রশ্ন করা হয়েছে। এরপর 2 নম্বরে এখানে তোমাদেরকে বলা হয়েছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার এবং বাগানের ভেতরে চারদিকে 3 মিটার চওড়া রাস্তা আছে। এই উদ্দীপক অনুসারে তোমাদেরকে এখানে 3টি প্রশ্ন করা হয়েছে। তোমরা এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের গাইডের লেকচার অথবা পাঞ্জেরি গাইডের যেই উত্তরগুলো আছে সেখান থেকে দেখে নেবে, তোমাদের এই উত্তরগুলো পেয়ে যাবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ক বিভাগে তোমাদেরকে পাটিগণিতে 2টি প্রশ্ন দেওয়া হয়েছে। এই দুটি প্রশ্ন থেকে ন্যূনতম একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপরে তোমাদেরকে খ বিভাগে বলা হচ্ছে বীজগণিত। খ বিভাগে তোমাদের বীজগণিত অংশ থেকে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি 3 নম্বরে আমাদেরকে বলা হয়েছে 2x + 5, 2x + 3, 16x to the power 4 - 81 তিনটি বীজগণিতীয় রাশি। এই উদ্দীপক অনুসারে তোমাদেরকে 3টি প্রশ্ন করা হয়েছে। 4 নম্বরের প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে একটা উদ্দীপক দেওয়া হয়েছে, বলা হচ্ছে 3টি বীজগণিতীয় রাশি। এই উদ্দীপক অনুসারে আমাদেরকে 3টি প্রশ্ন করা হয়েছে। এরপরে আমাদেরকে দেওয়া হয়েছে গ বিভাগ। গ বিভাগে হচ্ছে জ্যামিতি। এই জ্যামিতি অংশের মধ্যে আমাদেরকে 2টি প্রশ্ন দেওয়া হয়েছে, 5 নম্বর ও 6 নম্বর। 5 নম্বরে আমাদেরকে এখানে বলা হচ্ছে ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি, বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করো। এই উদ্দীপক অনুসারে আমাদেরকে 3টি প্রশ্ন করা হয়েছে। এরপর 6 নম্বরে আমাদেরকে এই জ্যামিতির প্রশ্নের উদ্দীপকে বলা হয়েছে একটি ত্রিভুজের দুইটি বাহু এ সমান 4 সেন্টিমিটার এবং বি সমান 5 সেন্টিমিটার এবং একটি কোণ বি কোণ সমান 30 ডিগ্রি। এই উদ্দীপক অনুসারে আমাদেরকে 3টি প্রশ্ন করা হয়েছে। এরপরে তোমাদেরকে গ বিভাগে বলা হচ্ছে তথ্য উপাত্ত। তোমাদের যে তথ্য উপাত্ত অধ্যায়টি আছে ওই অধ্যায় থেকে তোমাদেরকে 7 নম্বর 8 নম্বরের এই দুটি প্রশ্ন করা হয়েছে। বলা হচ্ছে সপ্তম শ্রেণীর 20 জন ছাত্রীর গণিতে প্রাপ্ত নম্বরসমূহ। আমরা দেখতে পাচ্ছি 52 থেকে 80 পর্যন্ত সংখ্যাগুলো দেওয়া হয়েছে। এই উদ্দীপক থেকে তোমাদেরকে 3টি প্রশ্ন করা হয়েছে। তোমাদের এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের পাঞ্জেরি অথবা লেকচার গাইডের মধ্যে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা উত্তরগুলোকে দেখে নিতে পারো। এরপর 8 নম্বরে আমরা দেখতে পাচ্ছি বলা হচ্ছে সপ্তম শ্রেণীর 60 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী নিম্নরূপ। এখানে উদ্দীপকে আমাদেরকে একটা সারণী দেওয়া হয়েছে, এই সারণী থেকে 3টি প্রশ্ন করা হয়েছে।
তোমরা এই গ বিভাগের এই দুইটি তথ্যপাত্রের প্রশ্নগুলোর সমাধান দিতে পারো। এছাড়া তোমাদেরকে প্রত্যেক বিভাগ হতে ন্যূনতম একটি করে 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে হবে। লিখতে পারলে তোমাদেরকে 50 নম্বর দেওয়া হবে। এরপর তোমাদেরকে এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের মধ্যে আমাদেরকে বলা হয়েছে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বরে আমরা দেখতে পাচ্ছি 15, 25, 33 এর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। 2 নম্বরে বলা হয়েছে 15,000 টাকায় 3,000 টাকা লাভ হলে শতকরা লাভের হার কত। 3 নম্বরে হচ্ছে 10 জন লোক একটি কাজ 7 দিনে করতে পারে, 5 জন লোকের ওই কাজটি করতে কতদিন লাগবে। 4 নম্বরে বলা হয়েছে 2000 মিটারকে মাইলে প্রকাশ করো। 5 নম্বরে হচ্ছে কোনো ত্রিভুজের ভূমি উচ্চতা 3 ভাগের 4 গুণ ত্রিভুজের ক্ষেত্রফল 96 বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা নির্ণয় করো। 6 নম্বরে 7m - 6n এর বর্গ নির্ণয় করো। 7 নম্বরে প্রমাণ করো যে a plus b whole square plus a minus b whole square সমান 2 into a square plus b square. 8 নম্বরে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো, p square plus 14p plus 48। 9 নম্বরে বলা হয়েছে 3x square plus 7x plus 2, 2x square plus 3x minus 2 এর লসাগু নির্ণয় করো। 10 নম্বরে বলা হয়েছে সাধারণ 20 বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো, x by 3a y by 6b। 11 নম্বরে বলা হয়েছে কোনো সংখ্যার 3 গুণ হতে 7 বিয়োগ করলে বিয়োগফল 17 হবে। 12 নম্বরে বলা হয়েছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ ও অপর একটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। 13 নম্বরে হচ্ছে চিত্রসহ ত্রিভুজের মধ্যমার সংজ্ঞা দাও। 14 নম্বরে বলা হয়েছে সর্বসমতা কি এবং দুইটি রেখাংশ কখন সর্বসম হবে। 15 নম্বরে বলা হয়েছে গণসংখ্যার আয়ত লেখো, আকার ধাপগুলো লেখো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে 15টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া হয়েছে। এর মধ্যে থেকে তোমাদেরকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমরা এই প্রশ্নগুলো তোমাদের লেকচার অথবা পাঞ্জেরি গাইডের মধ্যে খুঁজে দেখবে, তাহলে তোমরা এই উত্তরগুলো খুব সহজে পেয়ে যাবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই প্রশ্নটি কেমন হবে। তোমাদের এই প্রশ্নের মাধ্যমে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই গণিত বিষয়ের বহুনির্বাচনী প্রশ্নটি কেমন হবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।